যেটা পরিবার তোমার পরিবারকে না দেয় কি চলছে আমরা মাল কেউ বিশ কমরা মাল দিয়েছে, কেউ দশ কেজি মাল দিয়েছে, টাকা বাস্তা বলে টাকাটা ওকে দিয়েছে দিতে কোনটা খাইছ যেটা ওই মিঠুনের যেটা শাশুড়ি অপারেশন হয়ে আছে কুড়ি হাজার টাকা আমার কাছে লাভ নেই, করতে যা ক্ষতি হয়ে যায় সব।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের সকলকে। আজ আমাদের ভালুকাতে বৃষ্টির প্রভাব হচ্ছে। কয়েকদিন থেকে বৃষ্টি ছিল না ছিল না যাই হোক, আজকে অনেক দিন পরে আমাদের ভালুকাতে বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দীর্ঘদিন থেকে কৃষক ভাইরা অপেক্ষা করছিল যে বৃষ্টিটা কবে হবে। পাটের চাষ ক্ষেত্রে জলের প্রয়োজন ছিল। তো যাই হোক, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আমাদের ভালুকাতে প্রভাব হচ্ছে। তো তোমাদেরকে আমি লাইভ ভিডিওতে তুলে ধরেছি, তোমাদেরকে দেখাচ্ছি হালকা হালকা বৃষ্টির প্রভাব হচ্ছে। হয়তো যা হারে মেঘ লাগিয়েছে বৃষ্টি জোরে হবার সম্ভাবনা আছে। চারিদিকে চারিদিকে মেঘ লাগিয়ে গর্জন করছে, বৃষ্টি হবার সম্ভাবনা বেশিরভাগ চান্স আছে। তো যাই হোক, কৃষি ভাইদের মুখের কিছু হাসি ফুটেছে। তো পাট চাষিদের জন্য কিছু কিছু জলের দরকার ছিল, যাই হোক ভগবান তাদেরকে জল দিয়ে দিয়েছে। তো তোমাদের লাইভ ভিডিওতে দেখাচ্ছি আমি ইউটিউবে সরাসরি, দেখো। এবং লাইভটা যদি ভালো লাগে শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করে দাও। দেখাচ্ছি তোমাদেরকে, দেখে দাও। আর এই সুন্দর পরিবেশে কত সুন্দর একটা প্রাকৃতিক দেখতেই পাচ্ছ তোমাদের, একটা সৌন্দর্য প্রাকৃতির মধ্যে কত সুন্দর পরিবেশের মধ্যে কত প্রভাবে কাটা যাবে না, কাটা আছে প্রভাবে বৃষ্টির প্রভাব চলছে। তো খুবই খুশির খবর এবং খুব দুঃখেরও খবর এটাই যে অনেকজন এখন পর্যন্ত ধান কাটতে পারেনি, আর অনেকজন ভুট্টাও সামটাতে পারেনি, তার সত্ত্বেও এখন বৃষ্টি চলে এসছে। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি আমি লাইভ ভিডিওর মাধ্যমে। কটা তোমাদের সবাইকে দেখাচ্ছি আমাদের এই ভালুকা বৃষ্টির প্রভাবটা চলছে, বৃষ্টির হচ্ছে। তো অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম বৃষ্টির জন্য। তো যাই হোক, বৃষ্টিটা কবে থেকে আসবে কবে থেকে আসবে।
অনেকজন ভাবনা চিন্তা করছিল যে বৃষ্টিটা কবে পাবো। তো যাই হোক, বৃষ্টিটা আজকে প্রভাবটা দিয়েছে। কৃষক বন্ধুরা অনেক খুশি হয়েছে আর অনেক দুঃখ প্রকাশ করছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি লাইভ ভিডিওর মাধ্যমে। কারণ দুঃখ এই জন্য হয়েছে যে কৃষক ভাইদের কৃষক ভাইদের অনেকজনা মকই সামটাতে পারেনি, অনেকজনা ধান কাটতে পারেনি। তাও একটা সুবিধা হয়েছে, অনেক দিন থেকে যে মাটি ভেজা ছিল না, এখন মাটিটা ভেজে মানে কিছুটা জল রস হয়েছে। তো পাটের জন্য একটু কিছু স্বভাব ভাগ্য ভালো হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে ভিডিওটা একটু বলবে আর একটু কমেন্ট করে বলবে। তোমাদেরকে দেখাচ্ছি আমি এই ভালুকার পরিস্থিতি এবং ভালুকার আবহাওয়া। এখন হালকা হালকা বৃষ্টির প্রভাবটা চলছে, বৃষ্টিটা জোরে আসার সম্ভাবনা আছে।
আর ঝড়ি ধরা
কেমন লাগছে ভিডিওটা একটু বলবে।
পশ্চিমবঙ্গ যেটা তোমার কলকাতা যেটা বলছে ওই বেশি ঝড়ি হয়েছে। আমাদের মালদা জেলাটা হচ্ছে নিচে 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 এ হয়ে আসছে। যা হোক, এক হিসেবে ভালো হয়েছে পাটবালা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো বৃষ্টির মেঘে মেঘলাতে আমাদের ওয়্যারলেসটা ঢেকে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে না। বড় একটা টাওয়ার আছে, তো দেখতে পাওয়া যাচ্ছে না। দেখতেই দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা সুপ্রভাত আছে।
আমার ভিডিও করলে কিছু করবি না।
লাইভ চলছে তো, তোর ভিডিও কেমন কি করবো আমি? তো যাই হোক, বৃষ্টিটার দরকার ছিল,
টিকিট নিতে এসছে, জানিয়ে দাও একটু খবরে।
এরকম বৃষ্টিটা দরকার অবশ্যই।
বোতলা উড়ে দিব। আরে এর ধার করতে শুনে কি আইছে হলো ভাই হলো না কে
আর দেখো আমাদের রাস্তার মাধ্যমে কত গাড়ি চলাচল করছে, যে পকেট রোডে কত গাড়ি চলাচল করছে তোমরা বুঝতেই পারছো। তো তার ফাঁকে ফাঁকে কত সুন্দর একটা আমি ভিডিও তুলে ধরেছি তোমাদের সামনে, এই ইউটিউবে দেখতেই পাচ্ছ।
বাড়িতে ফোন টোন কিছু করে না আমাদের।
তোমাদেরকে দেখাচ্ছি আমি সরাসরি একদম আমাদের ভালুকাতে যা মানে মেঘলা মেঘলা দিন করেছিল এবং মেঘলা দিনে কত সুন্দর একটা বৃষ্টি পড়ে বেড়াচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাম্বুলেন্স চাই লাগবে তো।
কার কার বডি খুঁজে পাচ্ছে না?
ফ্যাক্টরি করে বলি বেটা কাপড় টাপড়
দেখতেই পাচ্ছ আমাদের এই টার্নিং এ দেখো
ফ্যাক্টরি করে ওই করতে পারে।
বৃষ্টিটা জোরে নাই, যাই হোক হালকা হালকা করে বৃষ্টিটা পড়ছে। তো বৃষ্টিটা জোরে হবার সম্ভাবনা বেশিরভাগ সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর থেকে বলেছে আজ প্রায় এই বৃষ্টিটা তিন দিন থাকবে। তো এই মেঘলা মেঘলা বাতাসে কত সুন্দর একটা ঝলঝলে পরিবেশে কত সুন্দর একটা বৃষ্টির প্রভাব। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি একদম সরাসরি লাইভ ভিডিওতে, তোমরা দেখতেই পাবে।
বাবু হ্যাঁ ঠিক আছে।
কেমন লাগলে একটু ভিডিওতে কমেন্ট করে বলবে। তোমাদেরকে দেখাচ্ছি আমি সরাসরি, আমি এই ভালুকার পুরোপুরি আমি ভালুকা থেকে একদম লাইভ ভিডিওটা জড়িত। মেঘের গর্জন দেখতেই পাচ্ছ,
আর কি হয়েছে ভাই?
মেঘের গর্জনটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গর্জন।
আজকে বড় কপাল বস বিয়ে বাড়ি যাবে মুগরা খাইবে না ভাত দিবি না।
কমেন্টের রিপ্লাই কেমনি দিব রে ইউটিউবে?
না দিলে কি হবে? কেউ তো
ইউটিউবে কমেন্টের রিপ্লাই কোথা থেকে দিব?
ভাত ভাত খাবে না।
হচ্ছে হ্যালো কি ভাই কমেন্টের রিপ্লাই দেন, কোথা থেকে দেওয়া যাবে?
ধান যদি দোন করে কাটা থাকো কি কম দুটো কাটা থাকো তিন মিটার লেগে দোন করে কাটা থাকো আড়াই আড়াই
ভাই রিপ্লাই দেওয়ার অপশনই নেই।
কমেন্টস পড়ে পড়ে বলো।
আমি তো কমেন্ট পড়তে পারছি, ঠিক আছে, আমি রিপ্লাই দিতে পারছি না, তো তোমাদের মুখে মুখে রিপ্লাই দিয়ে দিচ্ছি। তো মনা মাইন ভাই কমেন্ট রিপ্লাই দেন। হ্যাঁ দিলাম আপনাকে কমেন্ট রিপ্লাই, আপনার সঙ্গে কথা বলছি, আপনি কমেন্ট করেন। মনা মাঝি আপনি কমেন্ট করে পড়েন, কমেন্টের রিপ্লাইয়ের আমি অপশান পাচ্ছি না। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি সরাসরি ভালুকা থেকে লাইভ ভিডিও করছি ইউটিউবের ভিডিওর মাধ্যমে।
এত কথা বলবো, এত কথা বলবো আপনাকে বলবো। এই মোটামুটি দশ দিন পনেরো দিন ধরে হঠাৎ বন্ধ।
আমি কমেন্টের রিপ্লাইয়ের অপশান পাচ্ছি না, ঠিক আছে, মনে দুঃখ করিও না, আমি তোমাদেরকে মুখে বলে দিতে পারছি, ঠিক আছে। তো এটার জন্য আমি দুঃখিত, কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, আমি নতুন নতুন ইউটিউব চালাচ্ছি তো। তো যাই হোক, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, তো মুখে মুখে আমি তোমাদের কমেন্টে রিপ্লাইটা দিচ্ছি। তো একটু একটু আমার জন্য
কে বললো?
কমেন্টটাকে অ্যাকসেপ্ট করে নেবে।
কে বললো? আপনি বললেন।
কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ, এই পরিবেশের কত সুন্দর একটা প্রাকৃতিক এবং প্রাকৃতিক দেখতে পাচ্ছ। এই পরিবেশের মধ্যে কত সুন্দর একটা প্রভাব, বৃষ্টির প্রভাব দিচ্ছে, কত সুন্দর মানে বৃষ্টিটা আসছে আস্তে আস্তে, ধীরে ধীরে বৃষ্টিটা আসছে, ধীরে ধীরে জোরে প্রভাব দিবে।
বয়স্ক লোকের প্রতি আমার মিথ্যা ঘুম থেকে উঠছে
তোমাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি ভালুকা স্ট্যান্ডের লাইভ ভিডিও। তোমরা আশা করি অনেক ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমি কিছুটা সফলতা পেয়েছি এবং ইউটিউবে আমি কাজ করছি। তো যাই হোক, তোমরা এভাবে ভালোবাসা দাও যাতে তোমাদের পাশে থেকে আমি তোমাদের ভিডিওগুলো দিতে পারি। এত সুন্দর চারিদিকে মেঘগোট্টায় ঘেরে, এত সুন্দর চারিদিকে ঘেরে বৃষ্টির প্রভাবটা দিচ্ছে।
সবাইকে
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো একটু আমাকে কমেন্ট করে বলবে।
প্রিয়া নাম কার আছে?
আমাদের এটা পুরোপুরি ভালুকা স্ট্যান্ডের, পুরোপুরি ভালুকা স্ট্যান্ডের এটা মানে
প্রিয়া সাহা। বাবার নাম হলো
পুরোপুরি ভালুকা স্ট্যান্ডে তোমাদের ভিডিওটা আমি করছি।
দাদুর নাম হলো
আমি এই ভিডিওটা নিয়ে এসেছি বৃষ্টির মাধ্যমে।
আপনারা
তো বৃষ্টিটা অনেক দিন থেকে কৃষক বন্ধুরা অপেক্ষা করছিল যে আমার জমিতে জলের প্রয়োজন। তো জল যাই হোক, খুব কত সুন্দর একটা ঝিরঝিরে প্রাকৃতিক, যত সুন্দর দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। এবং এই শুভ সকালের মধ্যে কত সুন্দর একটা বৃষ্টির প্রভাব দেখতে পাওয়া গেছে আমাদের এই ভালুকার মধ্যে। তো বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে একটু কমেন্ট করে বলবে। তোমরা কোথায় থেকে দেখছো ভিডিওটা একটু দেখবে, আমাকে কমেন্ট করে রিপ্লাই দিবে। দেখতেই পাচ্ছ কত মেঘলা, মানে কত মেঘ লাগিয়ে আছে। হয়তো বৃষ্টি জোরে আসার সম্ভাবনা বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ভরসা আছে জোরে বৃষ্টি হবে। এখন আস্তে আস্তে বৃষ্টিটা প্রভাবটা দিচ্ছে।
এই রোড দাম ঢের করে দিয়ে।
এটা ভিডিও আমি তুলে ধরেছি ভালুকা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তোমাদেরকে লাইভ ভিডিও দেখাচ্ছি সরাসরি। ভিজে গেলাম তো,
কি বলছো তুমি?
লাইভ আছে। কোথায় যাবেন বৃষ্টিতে ভিজে ভিজে?
বাড়ি যাবো, কোথায় যাবো?
বিনিময়
আগে খুঁটি হয়ে গেল।
হুম, হরিশ্চন্দ্রপুরে।
হুম, ভিক মাঙ্গা পেয়েছে, ভিক মাঙ্গা পেয়েছে।
হ্যাঁ, হিকমাঙ্গা,
হ্যাঁ, দুটো চোখ কানা। স্বামী স্ত্রী গাড়িতে ট্রেনে চায় আর হাঁটে চায়, বক্স লাগিয়ে বারো টাকা।
বন্ধু মানুষ পেয়েছে।
কি ভাগ্য!
মন্দ মানুষ, এটা মন্দ। ট্রেনে ভিক চাই, ওই লুকিয়ে লুকিয়ে দেড়শো টাকা টিকিট কাটতো, কিন্তু রেডি কাটতো লুকিয়ে লুকিয়ে।
লাখ টাকা বন্ধ হয়ে যায় সালা, পয়সা নাই বলে লোক করা বুকা বেটা
কেমনি জানলো কে ছিল ওর সঙ্গে?
হ্যাঁ, ওই টিকিট বেলা ভালো ছিল, বলে দিয়েছে ওকে।
কাগজপত্র
তোকে তো ভগবানের ঘর থেকেই অন্য আছে।
নিমে যা কাঠিয়াবাদ
তাহলে ওটা হবে
ওটা ভালো
বলে যে ঠিক হয়ে যাচ্ছে,
তিন বাজে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠিয়াবাদ বলে যে ঠিক হয়ে যাচ্ছে।
হরিশ্চন্দ্রপুরে ভিক্ষা চেয়ে বেড়াই ট্রেনে।
হুম, ট্রেনে বিকা যায়, বক্স লাগিয়ে, ছোট বক্স লাগিয়ে
পাক্কা বন্ধু পয়সা নাই।
হয়েছে, সবারই খুশি, কিন্তু ভোগ করতে পারবে কিনা ওটাই তো ব্যাপার, এই হচ্ছে ব্যাপার।
বললো সব জায়গায় মাকড় বেশি হয়েছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালটা
দেখলাম হরিশ্চন্দ্রপুর
হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের এখানে ভালুকাতে বৃষ্টির প্রভাবটা শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির প্রভাবটা প্রায় তিন দিন থাকার কথা আছে আবহাওয়া দপ্তর থেকে বলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এই বৃষ্টিটা মেঘলা মেঘলা পুরো মেঘ চারিদিকে ঘেরে রেখেছে। আস্তে আস্তে বৃষ্টিটা যা হচ্ছে হয়তো বেশি বাড়ার সম্ভাবনা বেশি আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই লাইভ ভিডিও তুলে ধরেছি ভিডিওটার মাধ্যমে, ভালুকা বাস স্ট্যান্ড থেকে ভিডিওটা তুলে ধরেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে তোমাদের কাছে আমি এইভাবে ভিডিওগুলো তোমাদের পাশে তুলে ধরে দিতে পারি।
ধরো দশ না তো ধরো
করে দিবা না
এক ঘন্টা লাগবে, শোনা গেছে
যাবে।
স্নান করে নিবো, স্নান করে কেটে নিবা।
ওই ওরা দুজন এখন ঘুরছে, কেটে কেটে আমি এক ঘন্টা পেয়েছে, সবাই খুশি কিন্তু, বুঝলি না, খুবই ভালো। যা ট্রেনে যাচ্ছে যেতে হবে না, কষ্ট করতে হবে না।
শুনে তো খুশির খবর।
হুম, সবাই খুশি কিন্তু।
হুম হুম
আর কেউ ওর সময় আমাকে ওর সঙ্গে কেউ ইয়ে করবে না, তেমন করবে না,
মানুষ পেয়ে যায়, কেউ দুঃখ করবে না।
হুম, দুঃখ করবে না।
ভালো দিচ্ছে না কিন্তু
এই যে ফ্রেন্ড দেখতেই পাচ্ছ তোমরা কত জোরে বৃষ্টি আস্তে আস্তে চালু হয়ে গেল।
এটা কেটে গেলে
তোমাদেরকে দেখাচ্ছি আমি সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে। দেখো বলছিলাম না বৃষ্টি আস্তে আস্তে বাড়বে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে বৃষ্টি কিন্তু অটোমেটিকই বাড়তে শুরু করে দিয়েছে, অটোমেটিকই বাড়তে শুরু হয়ে গেছে। বৃষ্টি পুরো গতি বেগে আসবে, এটা আবহাওয়া দপ্তর থেকে কিন্তু সচেতন দিয়েছিল, কিন্তু তাও আমি লাইভ ভিডিও ধরে তুলে ধরেছি তোমাদের সামনে। দেখো বৃষ্টি এখন কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে, আস্তে আস্তে আরো বৃষ্টিটা বাড়তে শুরু করবে।
না, কালকে দেখা যাবে। আমি বলি আবার ভিজে যাবে। বৃষ্টিতে ভিজে যাবে না, জল নিয়ে নিবে। ওই যে যেমন মালাকার হেমন্ত মালাকার
আস্তে আস্তে বৃষ্টির প্রভাবটা জোরে বাড়তে শুরু হবে। তোমাদেরকে দেখিতে দেখার জন্য যারা যারা এখন পর্যন্ত আমার লাইভটাতে জয়েন্ট হওনি, লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। দেখাচ্ছি তোমাদেরকে সরাসরি, আমি ভালুকা থেকে লাইভ করছি, ভালুকা বাস স্ট্যান্ড থেকে দেখাচ্ছি তোমাদেরকে একদম সরাসরি ইউটিউব চ্যানেলে। দেখতেই পাচ্ছ যে আমার ইউটিউব চ্যানেল আছে are the SWAPAN SAHA তেইশ তিরিশ, সাবস্ক্রাইব করে রাখবা যাতে তোমাদের ভিডিওগুলো তোমাদের পাশে থেকে দেখতে পারো এবং ভিডিওগুলো আনন্দ দিতে পারি, তার জন্যই আমি তোমাদের সরাসরি আমি ভিডিওটা দেখাচ্ছি।
আপনি সাহা আছেন?
হ্যাঁ SWAPAN SAHA
কোন সাহা? হ্যাঁ, আমারও সাহা আছে।
কি কাজ করছো তুমি?
স্বর্ণকার।
স্বর্ণকার আমরা এই আছে বাইশ বানিয়ে।
শূন্য কারণ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের আমার চাকরি জানেন না, সব স্বর্ণকার আমাদের দোকান, আমাদের গাছটা। হ্যাঁ, না ভাই ভাই পড়ে যাবে।
এই সাইডটা মেঘ লাগিয়ে আছে, এই সাইডটাতে পরিষ্কার করে দিয়েছে, হয়তো কিছুক্ষণ পরে মানে ওই মেঘটা পরিষ্কার হয়ে যাবে এই সাইডে, কিন্তু এই সাইডে বৃষ্টি আছে, হরিশ্চন্দ্রপুর সাইডে বৃষ্টি আছে। আর বৃষ্টি হচ্ছে আমাদের এই হরিশ্চন্দ্রপুর থানায়, বৃষ্টি প্রচলতা ভালোই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই চাইতাম না ভাইয়া, চাইতে সামনে এন হোক
চা একটা
সিগারেট।
মোবাইলটা ভিজবে না?
তেরি ব্যাগ নিয়ে লেতে একটা।
প্লাস্টিক নিয়ে এলেন, প্লাস্টিক একটা প্লাস্টিক দিতে পারে দীপক। আরে দশ মিনিট দাঁড়িয়ে যেতেন।
দাঁড়াবো না, বাইরে কাজ আছে তো, কাকুই যাবো আবার।
আপনি যে বলছেন আরো মানে বৃষ্টি বাড়ছে বাড়ছে আরো দেখছেন।
আর কমবে না, বাড়বে, লাইফ হচ্ছে।
দিয়ে তো প্লাস্টিক দিয়ে তো
দিয়ে দেবেন।
দিয়ে দে, মাথায় দিয়ে দেবে।
থেকে যান, জোরে চলে আসলে এখন বৃষ্টিটা শরীর খারাপ হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, এই বৃষ্টি চলে আসলো, তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো বলছিলাম আমি সরাসরি লাইভে, দেখো বৃষ্টির প্রভাবটা দেখো কত জোরে বৃষ্টির প্রভাব পড়ছে, দেখতেই পাচ্ছ। দেখো আমি যা বলি সত্যই বলি, মিথ্যা বলি না। দেখো তোমাদেরকে বলেছিলাম আমি ইউটিউবে চ্যানেলে ধরে রাখো, তোমাদেরকে দেখাবো আমি একদম সরাসরি কি হারে বৃষ্টিটা পড়ছে। তো দেখো ভালো লাগলে অনুভব এবং ভালো যদি লাগে লাইক কমেন্ট করো। দেখো তোমাদেরকে বলেছি আমি, দেখো আর সরাসরি দেখাচ্ছি, দেখো কত জোরে বৃষ্টিটা পড়ছে, দেখতেই পাচ্ছ। আমি বলেছিলাম যে সময় অপেক্ষা করো, সময় থাকতে গেলেই তোমাদেরকে আমি ইউটিউবে লাইভ দেখাবো একদম সরাসরি। দেখো কত পরিমাণে কত স্পিডে বৃষ্টিটা হচ্ছে, আরো স্পিড বাড়বে।
ভোমল রে ভোমল রা ও শ্যাম্পু আরো নাম।
আর যারা যারা এই বৃষ্টিতে স্নান করবে সর্দি কাশি অবশ্যই একদম অবশ্যই মাস্ট হবে। তো ওই জন্য বলছি এখনকার মানে বৃষ্টিতে ভেজাভেজি না করে বাড়ির কোলে স্নান করাটা ভালো আছে। বৃষ্টিতে ভিজলেই জ্বর সর্দি বোখার জ্বর লাগবেই, তো তার থেকে বরঞ্চ বৃষ্টি থেকে বেঁচে থাকো, সেফটি থাকো, নিরাপত্তা থাকো এবং অন্যকেও বাঁচাও, নিজেকেও বাঁচো। তো এই বাস তোমাদেরকে বাস এইটুকুই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঝলমল ঝলমল মেঘ ডাকছে চারিদিকে দেখো, আর গর্জন করছে মেঘের, বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়ছে। তোমাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি ইউটিউব লাইভে ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকো, আমি ভিডিও দেবো তোমাদেরকে। তো এখনকার জন্য এইটুকুই, বাই বাই তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো এবং তোমাদের ভালোবাসায় আমাকেও ভালো রেখো।
রিমঝিম সাওন।